এখন আমাদের ব্যবসা মাথায় হাত, আমরা মানে খুব কষ্টে দিন যাপন করছি। মালিকও সেভাবে মানে ইয়া করতে পারছে না, ভরসা পাচ্ছে না ব্যবসার ইয়াটা।
এখনকার অবস্থাটা কি?
আগের থেকে প্রায় 60% লোক কমে গেছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে।
হ্যাঁ
এখন ওপারেও নাকি ভিসা বন্ধ, বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দেওয়াতে তাই আগে যে ভিসাগুলো ছেড়েছে ওই ভিসার যাত্রীরাই শুধু আসা যাওয়া করছে।
হ্যাঁ,
এর মধ্যে মেডিকেল ভিসা মেজরিটি মেডিকেল ভিসাই আছে এখানে, ট্যুরিস্ট ভিসা খুবই কম, মেডিকেল ভিসার যাত্রীরাই বেশি আসা যাওয়া করছে।
তাদের কি আপনাদের ব্যবসায় একটু মন্দা হয়ে গেছে না?
মন্দা মানে এখন আমাদের ব্যবসা মাথায় হাত, আমরা মানে খুব কষ্টে দিন যাপন করছি। মালিক হিমশিম খেয়ে যাচ্ছে। এখন এভাবে ব্যবসা পরিস্থিতি চলতে লাগলে আরও ব্যবসা ডাউনের দিকে চলে যাবে।
কোথায় কোথায় সার্ভিসটা দেন?
আমাদের এখান থেকে বর্ডার সার্ভিস দিচ্ছি, বর্ডার ঢাকা চিটাগং।
ও, এই একই গাড়িতে ঢাকা চিটাগাং এ চলে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার বর্ডার পর্যন্ত দেন?
বর্ডার পর্যন্ত দিচ্ছি।
আচ্ছা, বর্ডার পর্যন্ত যদি কেউ যেতে চায় তাহলে কত ভাড়া নেন, আর ঢাকা কিংবা চিটাগাং পর্যন্ত কত ভাড়া নেন?
আমাদের বর্ডার পর্যন্ত আমরা ভাড়া নিচ্ছি 350।
আচ্ছা,
আর ঢাকার ভাড়া হচ্ছে, আমাদের দুইটা গাড়ি আছে, একটা বিজনেস ক্লাস একটা ইকোনমি ক্লাস ঢাকার জন্যে, আর একটা হচ্ছে ডিরেক্ট গাড়ি।
হুম
মোট তিনটে গাড়ি ঢাকার জন্য। ইকোনমি ক্লাসের ভাড়া নিচ্ছি আমরা 1100 রুপি, আর বিজনেস ক্লাস 1400 রুপি, আর ডিরেক্ট যদি যাই ওটার ভাড়া নিচ্ছে 1850 করে। আর চিটাগং এখান থেকে আমাদের গাড়ি হচ্ছে স্লিপার ক্লাস হয়, এখান থেকে বর্ডার পর্যন্ত একটা গাড়ি নিয়ে যায়, ওপার থেকে স্লিপার ক্লাস বেনাপোল টু একদম আপ টু চিটাগং পর্যন্ত, এটার ভাড়া নিচ্ছে 1850, 2250।
হুম। এখানে আর কোন কোন বাস সার্ভিস দেয়?
এখানে অন্যান্য পরিবহনগুলো আছে, যেমন বাংলাদেশের যে পরিবহনগুলো, যেমন ধরুন সোহাগ আছে, তারপর শ্যামলী, শ্যামলীটা এখন দুইটা তিনটা পার্ট হয়ে গেছে, ওরাও আছে।
হুম হুম।
তারপর আপনার সৌদিয়া আছে, তারপর রয়্যাল কোচ নামে একটা কোচ আছে, ওটাও আছে।
আচ্ছা আচ্ছা, সব ওই সেম ভাড়াই তো, তাই তো?
আর একটা ড্যাশ ট্রাভেলস আছে। হ্যাঁ, সব ভাড়া সেম সেম না, যেমন ধরুন ডাইরেক্ট গাড়ি তো একটা আমাদের পোর্টে একটা চার্জ দিতে হয়, ওটার জন্য ডিরেক্ট গাড়ির ভাড়া আমরা বেশি নিতে হচ্ছে।
ও।